বর্ষাকাল মানেই পটল, ঝিঙে, ঢ্যাঁড়স, ব্যাস এই কয়েকটা সবজি পাওয়া যায়। আর এই রেসিপিগুলো একভাবে খেতে ভালো না লাগলে একবার ঝিঙে দিয়ে এই রেসিপিটি ট্রাই করো, দেখবে খেতে হয় অসাধারণ। কেউ বুঝতেই পারবে না না বললে যেটা ঝিঙে দিয়ে বানিয়েছো। এখানে আমি নিয়ে নিয়েছি 4টে ঝিঙে। প্রথমে এগুলোকে খোসা ছাড়িয়ে নেব, আর এরপর এর ঝিঙাগুলো গায়ে ঠিক বেগুন পোড়ার সময় যেরকম একটু চিরচির করে নিই, ঠিক একইভাবে এর গায়েও এইভাবে ছুরি দিয়ে এইভাবে কেটে নেব সবগুলোর মধ্যে, যাতে এর মধ্যে আমি দিয়ে দিতে পারি টমেটো আর রসুন। বেগুন পোড়ার সময়ও ঠিক আমি একইভাবে টমেটো আর রসুন দিয়ে দিই, যাতে এগুলো একই সাথে পুড়ে যায়। এই দেখো এখানে নিয়ে নিচ্ছি 5টা কোয়া রসুন আর হাফ টমেটো। এবার টমেটো আর রসুন এইভাবে ঝিঙের মধ্যে দিয়ে দেব। তোমরা চাইলে আলাদাভাবেও পুড়িয়ে নিতে পারো, কিন্তু আমার মনে হয় এতে টেস্টটাও ভালো হয় আর গ্যাস খরচও কম হয়। এই দেখো বন্ধুরা, এখানে একটা স্ট্যান্ড দিয়ে নিয়েছি গ্যাসের ওভেনের ওপরে, আর তারপর এইভাবে দিয়ে দিয়েছি ঝিঙেগুলোকে। এভাবে যেভাবে ঠিক বেগুন পোড়া করো ঠিক সেইভাবেই ঝিঙেগুলোকেও পুড়িয়ে নিতে হবে। এই দেখো সব ঝিঙে, রসুন, টমেটো আমার পোড়ানো হয়ে গেছে। এবার এগুলোকে ঠান্ডা করে নেব। এগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি 2 স্পুন পোস্ত। অবশ্যই এটাতে পোস্ত দেবে, তাহলে খেতে হয় অসাধারণ। আর দিয়ে দিলাম পোড়ানো শুকনো লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী খাবে, বাড়িতে বাচ্চা আছে বলে আমি একটা শুকনো লঙ্কাই ব্যবহার করছি। এবার এগুলোকে মিক্সিতে পেস্ট করে নেব বা বেটে নেব। এখানে একটা কড়াতে বসিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা ঝিঙে বা যে ঝিঙেটা আমি পুড়িয়ে বেটে নিয়েছি সেটা। আর এতে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুনটা কিন্তু এই অবস্থায় দেবে। এরপর এই যে পাতলা পাতলা একটা অংশ আছে, যতক্ষণ না তা শুকিয়ে যাবে ততক্ষণ এইভাবেই নাড়াচাড়া করে যেতে হবে। এই দেখো বন্ধুরা, ঝিঙে পোড়া পোস্ত দিয়ে তৈরি হয়ে গেছে। এবার দুটো উপকরণ কিন্তু দিতেই হবে, না হলে কিন্তু স্বাদটা অধুরাই রয়ে যাবে। এখানে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল আর কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু কাঁচাই ব্যবহার করবে, তাহলে খেতে বেশি ভালো লাগে। এরপর সর্ষের তেল আর কাঁচা পেঁয়াজ দিয়ে খুব ভালো করে ঝিঙে বাটাটাকে এইভাবে মেখে নেবে। আবারও বলছি, স্টেপ বাই স্টেপ ফলো করবে, দেখবে অসাধারণ হয় এই ঝিঙের রেসিপিটি। তোমরাও বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদের কাছেও রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর অনেক অনেক শেয়ার করে দেবে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ভালো থাকবে সবাই।